ছেলে গোয়ালিয়াতে প্রায় আশি লক্ষ টাকার প্রকল্প আছে। আশি লক্ষ কত হাজার টাকা সেটা আমার মেনশন করার আমার দাবিতে হয়েছে। তো এখন যেটা কাজ হচ্ছে আমাদেরকে দেখে নিতে হবে। জনগণ আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছে, আমার কাজ হচ্ছে জনগণের অভাব অভিযোগগুলো শোনা। কি আপনারা জানেন, আগামী দশ তারিখ থেকে আমাদের বাজেট সেশন শুরু হচ্ছে পশ্চিমবাংলা বিধানসভায়। আমি বিভিন্ন সময়ে বিভিন্ন অঞ্চলে এলাকাতে গিয়ে সাধারণ মানুষের সাথে কথা বলি, তাদের অভাব অভিযোগগুলো শুনে গিয়ে বিধানসভায় উত্থাপন করি। এখন বাজেট সেশন চলছে, এই সময় এখানকার মানুষজনের যেগুলো আছে সেগুলোও শুনছি, বাজেট সেশনে গিয়ে বিধানসভায় সেগুলো উত্থাপন করবো বলে। সবটাই রাজনীতি, সবটাই ক্ষমতায় টিকে থাকা এই ধরনের নয়। আমাকে যে দায়িত্ব দিয়েছে সেই দায়িত্বটা পালন করতে হবে। হ্যাঁ, আমি আমার এবার পশ্চিমবাংলায় সংযুক্ত মোর্চা তথা আইএসএফ এর একজনই বিধায়ক, সমস্যাটা এখানে, সেই জন্য আমাকে সারা বিভিন্ন রাজ্যের বিভিন্ন জায়গায় ছুটে যেতে হয়। ফলে যেভাবে সময় দেওয়ার আমি ইচ্ছা করেছিলাম ভাঙড়ে, সময় দিয়ে উঠতে পারছি না। তারপরেও আমি ভাঙড়ের মানুষ আমাকে ভোটে জিতিয়েছে, ভাঙড়ের মানুষের পাশে থাকা আমার কর্তব্যের মধ্যে পড়ে, সে কর্তব্য আমি পালন করার চেষ্টা করি। এই অনেক মানুষের যে অভাব অভিযোগগুলো থাকে সেগুলো শুনি, যেগুলো তাৎক্ষণিক সমাধান করা যায় সেগুলো সমাধান করি, যেগুলো কোনভাবে গেলে সমাধান হবে সেইগুলো বলি, এবং যেগুলো আইনসভার মধ্যে তুলে সমাধান করা দরকার সেগুলো বলি। আপনারা জানবেন, চণ্ডীপুরের ওখানে একটা খালের ওপরে ব্রিজ, অনেক লাখ টাকা স্যাংশন হয়েছে, উদ্বোধনও করেছেন যে কেউ। অবশ্যই সরকার পক্ষ আছে, তার তার সে তার লোককে দিয়ে উদ্বোধন করাবে। কিন্তু এই এই যে চণ্ডীপুর সহ এই ভাঙড়ের যে সমস্ত ব্রিজের গুলো সংস্কার হচ্ছে বা কাঠের পোলের পরিবর্তে কংক্রিটের ব্রিজ নির্মাণ হচ্ছে, তার জন্য তো আপনাদের মতামত নিয়ে তো আমি বিধানসভা উত্থাপন করেছিলাম। মাননীয় যিনি সেচ মন্ত্রী এখন আছেন আপনাদের আমাদের রাজ্যের মানস ভূঁইয়া মহাশয়কে আমি কোশ্চেন করেছিলাম, মেনশন করেছিলাম তখন সেই সময় মন্ত্রী মহাশয়কে। এর প্রভাবে এগুলো তো এ হচ্ছে। আপনারা আমাদের জানিয়েছিলেন চণ্ডীপুরের মানুষজন জাগুলগাছির যে এই ব্রিজের সমস্যা, ভাঙড়ের আপনার পদ্মপুকুর ঘাটের ব্রিজে ভগ্নপ্রায় হয়েছিল সেটা জানিয়েছিল, সেটা সংস্কার হয়েছে। আরও যে সমস্ত ছোট ছেলে গোয়ালিয়া থেকে শুরু করে এদিকে চণ্ডীহাট থেকে শুরু করে বিভিন্ন যেভাবে আমাদের ব্রিজগুলো, কাঠের ব্রিজগুলো যেগুলো ভগ্নপ্রায় সেগুলো সেইগুলোকে কংক্রিটের ব্রিজ নির্মাণের দাবি করেছি, এবং সাথে সাথে আপনার যেগুলো কংক্রিটের আছে কিন্তু দুর্বল হয়ে আসছে সেগুলোকে সংস্কারের কথা বলেছি বলেছিলাম। সেই এইটা আপনারা জানলে আরো খুশি হবেন, ছেলে গোয়ালিয়াতে প্রায় আশি লক্ষ টাকার প্রকল্প আছে। আশি লক্ষ কত হাজার টাকা সেটা আমার মেনশন করার আমার দাবিতে হয়েছে। তো এখন যেটা কাজ হচ্ছে আমাদেরকে দেখে নিতে হবে যে কাজটা হচ্ছে সে কাজটা সঠিকভাবে হচ্ছে কিনা। কারণ হচ্ছে যে টাকা বরাদ্দ হচ্ছে, যে যা কাজের জন্য বরাদ্দ হচ্ছে সেটা হচ্ছে না, কিছু নেতা কেতারা কাটমানি খেয়ে নিচ্ছে, সেটা কিন্তু সাধারণ মানুষকে দেখে নিতে হবে।